দেশজুড়ে লোকসভা নির্বাচন চলছে। আগামী 1 জুন শেষ দফার ভোট। লোকসভা ভোটের মধ্যেই ফের বাংলায় অভিযান চালাবে কেন্দ্রীয় এজেন্সি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপির নির্দেশে কেন্দ্রীয় সংস্থা এই অভিযান চালাবে বলে মঙ্গলবার ডায়মন্ড হারবারের রোড শো শেষে পথসভা থেকে অভিযোগ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ইডি সিবিআই কে কাজে লাগিয়ে আমাদের কর্মীদের শেষ দফায় নোটিশ দেওয়া হচ্ছে।
শনিবার শেষ দফায় রাজ্যের আরও 9টি আসনে ভোট হবে। এর মধ্যে রয়েছে কলকাতা সহ সংলগ্ন এলাকার আসনগুলি। অভিষেকের দাবি, শেষ দফা ভোটের আগের দিনে বাংলায় ফের অভিযান চালাতে পারে কেন্দ্রীয় এজেন্সি। 4 জুন দেশজুড়ে প্রকাশিত হবে লোকসভার ফল। ওই ফল ঘোষণার মাঝেও কেন্দ্রীয় এজেন্সির এই অভিযান চলবে বলে রীতিমতো তথ্য তুলে ধরে অভিযোগ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। অভিষেকের দাবি, একজন আয়কর কর্তা তাকে জানিয়েছেন যে তাকে 31শে মে এবং 1 জুন 5টি জায়গায় অভিযান চালাতে বলা হয়েছে।
আপনি জানেন, কালকে আমাকে ইনকাম ট্যাক্সের একজন অফিসার ফোন করেছে, বলছে স্যার আমাদেরকে বলেছে 31 তারিখ আর 1 তারিখ 5টা জায়গায় গিয়ে রেড করতে। আমি আপনাদের জানিয়ে রাখলাম, এখন যা বলছে আমাদের জানিয়ে দিচ্ছে। হাওয়া খারাপ, আর তো ক্ষমতায় নেই।
ক্ষোভ উগরে দিয়ে অভিষেক বলেন, এটাই বিজেপির অবস্থা, এজেন্সির, এজেন্সির দ্বারা এবং এজেন্সির জন্য।
কার বাড়িতে বলো কোথায় যাব বেরোবো যখন বলে দেবো আপনাদের। আমি বললাম আমার দরকার নেই, আমার সব জানার দরকার নেই, আপনারা 365 দিনই তো রেড করেন। আপনারা হচ্ছেন government of the agency, for the agency, by the agency. আর আমাদের সরকার মানুষের সরকার, of the people, for the people, by the people, মানুষের জন্য কাজ করে।
তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের এই দাবি প্রকাশ্যে আসতে নতুন করে শোরগোল তৈরি হচ্ছে রাজনৈতিক মহলে। এখন দেখার অভিষেকের বক্তব্য সঠিক হয় নাকি। Bureau report, Samay Kolkata.